মা খাদিজা নাফিসাকে বলল, নাফিসারে আমার তো কিছুই ভালো লাগে না। প্রেম যখন জাগ্রত হয় কিছুই তখন ভালো লাগে না। মা খাদিজা বলতেছেন, নাফিসারে মন শুধু উলু উলু করে উড়ু উড়ু করে, ঘুমাইতে গেলে ঘুম আসে না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখি এরকম সুদর্শন যুবক মোহাম্মদের ব্যাপারটা। নাফিসারে আমার কোনো কাজে শান্তি লাগে না, খাইতে ভালো লাগে না, চলতে ভালো লাগে না, হিসাব নিকাশ করতেও ভালো লাগে না। তুমি একটু কোনো মাধ্যমে খবর পাঠাও, মোহাম্মদের কাছে খবর পাঠাও, চাচার মাধ্যমে খবর পাঠাও আমার অনুভূতির কথা। আমি খাদিজা, আমাদের প্রথম সর্বশ্রেষ্ঠ নিয়োগপ্রাপ্ত বিশেষ কর্মচারী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বিবাহ করতে চাই। এবার খবর পাঠালো আবু তালেবের কাছে। আবু তালেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ভাতিজারে তোমার তো কপাল খুলে গেছে, তুমি যার কর্মচারী হয়ে চাকরি করতে গেলে সেই মালিকই তোমার পাগলে পাগল হয়ে গেছে। তুমি তোমার চরিত্র দিয়ে তুমি মুগ্ধ করেছ, তুমি তোমার আচরণ দিয়ে তুমি মুগ্ধ করেছ, তোমার সুন্দর কথা দিয়ে মুগ্ধ করেছ, তোমার ভালো ব্যবসার মাধ্যমে মা খাদিজাকে তুমি মুগ্ধ করেছ। খাদিজা তোমাকে বিবাহ করতে চাই, তুমি কি বলো, তুমি কি বলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা আপনি আমার মাথার তাজ, আপনি আমার বাবা, আপনি আমার মা। জন্মের আগে আমার পিতা ইন্তেকাল করেছে, আমি এতিম, আমি এতিম হয়ে জন্মগ্রহণ করেছি। মাত্র ছয় বছর বয়সে আমার মাও ইন্তেকাল করেছে। আট বছর দুই মাস দশ দিনের সময় আমার দাদা আবু আব্দুল মুত্তালিব সেও ইন্তেকাল করেছে। এরপর থেকে চাচা যান আপনি আমার বাবা, আপনি আমার মা, আপনি আমার দেখভাল করছেন, আপনি যেটা ভালো মনে করেন এইটাই করেন, আমার কোনো এখানে মত নাই। কি সুন্দর আচরণ। আমাদের কাছে যদি এই প্রস্তাবনা কেউ দিত, কোনো ভালো মেয়ে, খের মা বাপ ঠিক আছে বলে দেও করবো, ঠিক কিনা? এটা হলো আচরণ, এটা হলো মা বাবাকে ইজ্জত দেওয়ার এবং অভিভাবকদেরকে ইজ্জত দেওয়া এত সুন্দর উদাহরণ আর নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাবনায় রাজি হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করলেন মা খাদিজাকে। সবচেয়ে আশ্চর্যান্বিত বিষয় হলো, যুবক যুবক যখন বিবাহ করে নারীকে, নারীর বয়স যদি পঁচিশ থাকে তাহলে স্বামীর বয়স থাকে চল্লিশ, ঠিক কিনা? কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পঁচিশ আর মা খাদিজার বয়স হলো চল্লিশ, পুরা উল্টা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মা খাদিজার মধ্যে যদিও চল্লিশ বছর বয়সী ছিল, কিন্তু এমন কিছু গুণ এবং তার শারীরিক অবকাঠামো এত সুন্দর করে দিয়েছিল, মনে হয়েছে যে তার পঁচিশ বছর। সুবহানাল্লাহ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। মহারণা কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে বিবাহ করেছেন ওই সময় কমপক্ষে বিশটা উট মহারণা দিয়ে। বিশটা উটের দাম কত ওই সময়? এখনো যদি হিসাব করেন বিশটা উটের দাম এক কোটি টাকা, ঠিক না? কমপক্ষে এক কোটি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহারণা বেশি দিয়ে বিবাহ করেছেন, আবার কম দিয়েও বিবাহ করেছেন। কম দিয়ে বিবাহ করতে এটাও উদ্বুদ্ধ আছে বিভিন্ন ক্ষেত্র বিশেষে। আপনি যদি ধনী হন, আপনার যদি সম্পদ থাকে, তাহলে মেয়েকে ঠগানোর কোনো সুযোগ নাই। আপনি মেয়েকে সর্বোচ্চ সম্মান দিয়ে আপনার ঘরে আনেন, আপনার ঘরটাকে বরকতময় করে দিবেন কে? আজকে মনে করি কম দিয়ে আনারটার মধ্যে বরকত বেশি। মেয়ের মাথার মধ্যে বাড়ি দেন না, এই সুযোগ ইসলাম কি এটা বলে? আপনার সামর্থ্য আছে, আপনি বেশি দিয়ে আনেন। আপনার উল্টা সমাজে সামর্থ্য নাই, দিতে পারবে না জীবনও, মানুষের কাছে শোনানোর জন্যে আমি এত লক্ষ টাকা মহারানা দিয়ে আমি বউ আনছি, আবার বউ যেন বলতে পারে এত লক্ষ টাকা দিয়ে আমি বিবাহ হইতেছি, সুনাম সুখ্যাতির জন্যে জীবনও কোনোদিন এই টাকা পরিশোধ করতে পারবে না। তার মনেও আছে, মেয়ের মনেও আছে যে পারবে না, কিন্তু করে ফেল, গুনাহগার হবে না। কিয়ামতের ময়দানে এর জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। মেয়ের হক কেন আপনি বঞ্চিত করছেন? মেয়েরা ভোগের ভোগের সামগ্রী না যে আপনি যেভাবে মন চাই সেভাবে ব্যবহার করবেন। এটাও একটা নীতি নীতি নৈতিকতা আছে, এটারও একটা বিধিনিষেধ আছে, এটারও একটা একটা হিসাব নিকাশ আছে। নারীর অধিকার নিয়ে আরেকদিন কথা বলার চেষ্টা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে সম্মান দিয়েছেন, কারণ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন সম্ভ্রান্ত পরিবারের সম্ভ্রান্ত মেয়ে ছিল এবং বড় ব্যবসায়িক ছিল। মা খাদিজাকে অল্প টাকা দিয়ে আনা এটা মানানসই না। এখন বেশি টাকা হইলে মহারানা করে একশো এক টাকা, তামাশা না? কথা বলেন না, সেলিব্রিটি যারা আছে ওরা বিবাহের মহারানা দিয়ে একশো এক টাকা, এক হাজার এক টাকা, পাঁচ হাজার এক টাকা। মহারানাটাকে তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে তুচ্ছ তাচ্ছিল্যতার চোখে দেখার কোনো সুযোগ ইসলামে দেয় না।